মাশরুম অনেক পুষ্টিকর এবং একটা ঔষধি খাবার বললে চলে, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী আছেন তাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার। আপনাদের সঙ্গে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে বুটের ডাল আর মুসুরের ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একটু ব্লেন্ড করে নিলাম, ব্লেন্ড করে একদম লিকুইড করে নিলাম। এখন আমি এটার সঙ্গে দিব এক টেবিল চামচের মতো চালের গুঁড়া, হলুদ দেবো স্বাদ মতো, পরিমাণ মতোই লবণ দিব। তারপর দেবো এখানে পেঁয়াজ আর রসুন একসঙ্গে বাটা, মরিচ বাটা, গরম মশলা সব বেটে নিয়েছি, আজকে শিলপাটায় সব বেটে নিয়েছি। আর এখানে এলাচের গুঁড়ো দিলাম একটু, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, সব মশলাপাতি একবারে দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাশরুমটা সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। মিশানো হয়ে গেলে আমি এখানে কর্নফ্লাওয়ার দেবো, মাত্র চা চামচের এক চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, চপ জাতীয় খাবারগুলো বেশি মুচমুচে হয়, অনেক সময় মুচমুচে থাকে, খেতেও ভালো লাগে, বেশ ফুলকো ফুলকো হয়। বেশ ঘনত্ব একটা ব্যাটার তৈরি করে নিলাম। এপাশে আমি চুলাতে একটু পানি দিব, হাফ লিটার মতো পানি দিব। আর মাশরুমগুলো আমি অনেক বড় বড় সাইজ, এখানে আমি একটা ছুরির সাহায্যে কেটে একটু ছোট ছোট করে নিব। বেশ কয়েকটা মাশরুম এভাবে আমি কেটে নিব। এটা অনেক মূল্যবান একটা খাবার, আর গ্রামগঞ্জে তো পাওয়া যায় না বললেই চলে। তারপর আমি ম্যানেজ করে নিলাম, এক জায়গা থেকে আমি উপহার পেয়েছি, আপনাদের সঙ্গে আসলটাই শেয়ার করলাম। ডাঁটাগুলো ভেঙে ভেঙে ছোট করে নিলাম। তারপর পানিটা ফুটে যাচ্ছে টকবক করে, ফুটান্ত পানিতে আমি মাশরুমগুলো ছেড়ে দিব। এখন ছেড়ে দিয়ে মাত্র দু মিনিটের মতো জাল দিব। জাল দিয়ে বলকটা উঠে গেলে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। বেশি সময় জাল দেওয়ার প্রয়োজন নেই, কেননা এটার গা থেকে একটা ইয়ে বের হয়ে যাবে, একটা কালার কালার পানি আসবে, পানিটা আমি ফেলে দিব, ওটা খাওয়ার অনুপযোগী। আর মাশরুমগুলো একটু নেতিয়ে ছোট ছোট হয়ে যাবে, দেখতে অল্প লাগবে। এগুলো আমি এখন একটা ছাকনার সাহায্যে সেঁকে নিব। মাত্র দু মিনিট জাল দিয়ে নিয়েছিলাম। ছাকনার সাহায্যে সেঁকে নিয়ে ভালোভাবে পানিটা আগে শুকিয়ে নিব, একটু সময় রেস্টে রেখে তারপর আমি ঠান্ডা পানিও দিয়ে দিব, একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখন চলে আসলাম যে ঘনত্ব করে আমার যে ব্যাটারটা রেখেছিলাম বেসন দিয়ে, ব্যাটারের ভিতর এখন একটা একটা করে মাশরুম দিব, এপিট ওপিট ভালোভাবে মেখে নিব। আর চুলার উপরে ওপাশে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এখনই আমি তেলের উপর একটা একটা করে দিয়ে দিব। আর যেভাবে আপনারা পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, পুরি ভাজেন ঠিক একইভাবে একই নিয়মে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে।
চুলার আঁচটা বেশ একটু কমিয়ে দিব, কেননা মাশরুমটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ধীরে ধীরে জাল দিতে হবে। বাইরের বেসনটা বেশ মুচমুচে হয়ে যাবে। কিছু সময় পর আমি এ পিঠ আস্তে আস্তে ও পিঠটা উল্টিয়ে দিব আর সুন্দর একটা কালার আসবে, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কখন ভাজা হয়ে যায়। একেবারে বেগুনি পেঁয়াজি ভাজার মতো একই নিয়মে এটা আপনারা বেসন দিয়ে এভাবে তৈরি করেও খেতে পারেন, আবার মাংসের সঙ্গে মাছের ঝোলের সঙ্গে রান্না করেও খেতে পারেন। অনেক মূল্যবান একটা খাবার। আপনাদের সঙ্গে একটা রেসিপি দিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। এপাশে হয়ে গেল, ব্রাউন কালার হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে, খুবই মজা লাগছে দেখতে, আর খেতে যে কি লাগছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। বাকি যে বেসনটুকু ছিল সেটুকুর ভিতরে আমি একইভাবে সম্পূর্ণ মাশরুমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এপিট ওপিট মাখিয়ে নিব আর তেলের পর একটা একটা করে ছেড়ে দিব। দিয়ে কিছু সময় পর একটু উল্টিয়ে দিব, পাল্টিয়ে দিব। এভাবে তৈরি করতে হয় মাশরুম দিয়ে চপ। অল্প সময়ের ভিতরেই হয়ে যাবে। চুলার আঁচটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাহলে বাইরের সাইডটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু মাশরুমটা কাঁচা থেকে যাবে। এটুকু শুধু মাথায় রাখবেন। দেখেন হয়ে গেল, সুন্দর একটা কালার চলে আসছে চপ ভাজার মতন। নামিয়ে নিয়ে নিলাম সবগুলো, খুবই সুন্দর লাগছে। এখন আপনারা আপনাদের একটা ছিঁড়ে দেখাবো আমি, ভিতরে মাশরুমটা দেখা যাচ্ছে। আগে গরম পানিতে সেদ্ধ করা, সেই জন্য খুব দ্রুতই ভিতরটা ভাজা ভাজা হয়ে গেছে। খেতে অসাধারণ লোভনীয় ছিল। সাথে যদি একটু সালাদ বা সস হয় তাহলে তো আর কোনো কথা নেই। এখন পরিবেশন করব একটু সস দিয়ে, সাথে দিয়ে দেবো হালকা কিছু শসা খেরোই দিয়ে পরিবেশন করেছিলাম। আমার পরিবার সবাই অনেক মজা করে খেয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।